আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। ঈদও চলে গেল, রোজাও চলে গেল, তারপরও আপনাদেরকে জানাই ঈদ মুবারক। ঈদের পর প্রবাসীদের টাকা রেট কীরকম হয়ে গেল। বর্তমানে আমেরিকান 1 ডলার সমান বাংলাদেশি টাকায় 120 টাকা 90 পয়সা। আমেরিকান টাকা রেট গতকালকের চেয়ে আজকে কিছুটা কমে গিয়েছে। এরপর রয়েছে কানাডিয়ান ডলার। কানাডার 1 ডলার সমান বর্তমানে বাংলাদেশি টাকায় দাঁড়ায় 84 টাকা 00 পয়সা। কানাডার টাকা রেট আজকে কিছুটা কমে গেল। এরপর রয়েছে ইউরোপের টাকা রেট। ইউরোপের 1 টাকা সমান বর্তমানে বাংলাদেশি টাকায় 130 টাকা 47 পয়সা। ইউরোপের টাকা রেট গতকালকের চেয়ে আজকে কিছুটা কমেছে। এরপর রয়েছে ব্রিটেনের পাউন্ড। ব্রিটেনের 1 পাউন্ড সমান বর্তমানে বাংলাদেশি টাকায় 156 টাকা 02 পয়সা। ব্রিটেনের পাউন্ডের রেট আজকে কিছুটা কমেছে। এরপর রয়েছে নিউজিল্যান্ডের টাকা রেট। নিউজিল্যান্ডের 1 ডলার সমান বর্তমানে বাংলাদেশি টাকায় 68 টাকা 73 পয়সা। নিউজিল্যান্ডের টাকা রেট গতকালকের চেয়ে আজকে কিছুটা কমেছে। এরপর রয়েছে অস্ট্রেলিয়ান ডলার। অস্ট্রেলিয়ার 1 ডলার সমান বর্তমানে বাংলাদেশি টাকায় 75 টাকা 66 পয়সা। অস্ট্রেলিয়ান টাকা রেট গতকালকের চেয়ে আজকে কিছুটা কমে গিয়েছে। এরপর রয়েছে আরব আমিরাতের টাকা রেট। আরব আমিরাতের 1 টাকা সমান বর্তমানে বাংলাদেশি টাকায় 32 টাকা 97 পয়সা। আরব আমিরাতের টাকা রেট গতকালকের চেয়ে কিছুটা বৃদ্ধি পেয়েছে। এরপর রয়েছে আজারবাইজানের টাকা রেট। আজারবাইজানের 1 টাকা সমান বর্তমানে বাংলাদেশি টাকায় দাঁড়ায় 71 টাকা 22 পয়সা। আজারবাইজানের টাকা রেট গতকালকের চেয়ে আজকে কিছুটা বৃদ্ধি পেয়েছে। এরপর রয়েছে বাহরাইনের টাকা রেট। বাহরাইনের এক দিনার সমান বর্তমানে বাংলাদেশি টাকায় 321 টাকা 98 পয়সা। বাহরাইনের টাকা রেট গতকালকের চেয়ে আজকে কিছুটা বৃদ্ধি পেয়েছে। এরপর রয়েছে ব্রুনাইয়ের টাকা রেট। ব্রুনাইয়ের 1 ডলার সমান বর্তমানে বাংলাদেশি টাকায় 90 টাকা 08 পয়সা। ব্রুনাইয়ের টাকা রেট গতকালকের চেয়ে আজকে কিছুটা বৃদ্ধি পেয়েছে। এরপর রয়েছে ব্রাজিলের টাকা রেট। ব্রাজিলের 1 টাকা সমান বর্তমানে বাংলাদেশি টাকায় 21 টাকা 13 পয়সা। ব্রাজিলের টাকা রেট কোনো পরিবর্তন হয়নি। তারপর রয়েছে সুইজারল্যান্ডের টাকা রেট। সুইজারল্যান্ডের 1 টাকা সমান বর্তমানে বাংলাদেশি টাকায় 137 টাকা 17 পয়সা। সুইজারল্যান্ডের টাকা রেট গতকালকের চেয়ে আজকে কিছুটা কমে গিয়েছে। এরপর রয়েছে মিশরের টাকা রেট। মিশরের 1 পাউন্ড সমান বর্তমানে বাংলাদেশি টাকায় 2 টাকা 39 পয়সা। মিশরের টাকা রেট গতকালকের চেয়ে আজকে কিছুটা বৃদ্ধি পেয়েছে। এরপর রয়েছে জাপানের টাকা রেট। জাপানের 1 টাকা সমান বর্তমানে বাংলাদেশি টাকায় দাঁড়ায় 0 টাকা 81 পয়সা। জাপানের টাকা রেট গতকালকের চেয়ে আজকে কিছুটা বৃদ্ধি পেয়েছে। এরপর হচ্ছে জর্ডানের দিনার। জর্ডানের এক দিনার সমান বর্তমানে বাংলাদেশি টাকায় 170 টাকা 56 পয়সা। জর্ডানের টাকা রেট গতকালকের চেয়ে আজকে কিছুটা বৃদ্ধি পেয়েছে।
এরপর রয়েছে কুয়েতের টাকা রেট। কুয়েতের এক দিনার সমান বর্তমানে বাংলাদেশি টাকায় দাঁড়ায় 392 টাকা 18 পয়সা। কুয়েতের টাকা রেট গতকালকের চেয়ে আজকে কিছুটা বৃদ্ধি পেয়েছে। এরপর রয়েছে লিবিয়ার টাকা রেট। লিবিয়ার 1 টাকা সমান বর্তমানে বাংলাদেশি টাকায় দাঁড়ায় 25 টাকা 13 পয়সা। লিবিয়ান টাকা রেট গতকালকের চেয়ে আজকে কিছুটা বৃদ্ধি পেয়েছে। এরপর রয়েছে মালয়েশিয়ান টাকা রেট। মালয়েশিয়ান 1 রিঙ্গিত সমান বর্তমানে বাংলাদেশি টাকায় 27 টাকা 26 পয়সা। মালয়েশিয়ান টাকা রেট গতকালকের চেয়ে আজকে কিছুটা বৃদ্ধি পেয়েছে। এরপর রয়েছে মরক্কোর টাকা রেট। মরক্কোর 1 দিরহাম সমান বর্তমানে বাংলাদেশি টাকায় 12 টাকা 56 পয়সা। মরক্কোর টাকা রেট গতকালকের চেয়ে কিছুটা কমে গিয়েছে। এরপর রয়েছে কাতারের টাকা রেট। কাতারের 1 রিয়াল সমান বর্তমানে বাংলাদেশি টাকায় 33 টাকা 23 পয়সা। কাতারের টাকা রেট গতকালকের চেয়ে কিছুটা কমে গিয়েছে। ওমানের 1 রিয়াল সমান বর্তমানে বাংলাদেশি টাকায় 314 টাকা 24 পয়সা। ওমানের টাকা রেট গতকালকের চেয়ে কিছুটা কমে গিয়েছে। তারপর রয়েছে সাউথ আফ্রিকান টাকা রেট। সাউথ আফ্রিকার 1 টাকা সমান বর্তমানে বাংলাদেশি টাকায় 6 টাকা 60 পয়সা। সাউথ আফ্রিকান টাকা রেট গতকালকের চেয়ে আজকে কিছুটা কমে গিয়েছে। এরপর রয়েছে রোমানিয়ার টাকা রেট। রোমানিয়ার 1 টাকা সমান বর্তমানে বাংলাদেশি টাকায় 26 টাকা 20 পয়সা। রোমানিয়ান টাকা রেট গতকালকের চেয়ে আজকে কিছুটা কমে গিয়েছে। এরপরে রয়েছে সৌদি আরবের টাকা রেট। সৌদির 1 রিয়াল সমান বর্তমানে বাংলাদেশি টাকায় 32 টাকা 26 পয়সা। এই ছিল আজকের ভিডিও। নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ সবাইকে।